Rafis Wanders আপনাদেরকে এমন এক ওয়ান্ডার দেখাতে নিয়ে এসেছে
যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে এবার যাওয়া যাক। তো বন্ধুরা, এই হচ্ছে তাদের সাইনবোর্ড। দেখুন, এখানে লেখা আছে নুরুল হক নূর ভাইয়ের বিয়ানীবাজার শুভাগমন উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন চলে যাব তাদের সমাবেশে। তো এখানে এসে দেখি মানুষদের এত ভিড়,
তোমার আমার পরিষদ, বাংলাদেশ
রাস্তাঘাটে অনেক জ্যাম, ভীষণ গরম। অনুষ্ঠানটি খোলা মাঠের নিচে। আজ এখানে গণসমাবেশ হচ্ছে। তাদের দলটার নাম হচ্ছে গণ অধিকার পরিষদ। তো তাদের স্লোগানটি হচ্ছে বাংলাদেশের পরিষদ গণ অধিকার পরিষদ।
পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, সারা দেশের পরিষদ।
তো এখানে নিরাপত্তার জন্য বাংলাদেশ পুলিশ ব্যবস্থা রয়েছে। এখানে দলের লোকজন দল বেঁধে মিছিল করছে। এখন আমি তাদের মঞ্চে যাব। এখানে অনেক মিডিয়াও এসেছে। ওখানে একজন চাচা বললেন উনার একটি পিক তুলে দেওয়ার জন্য। তো আমি উনাকে একটা ভিডিও করে দিলাম, উনি অনেক খুশি হয়েছেন। আমি এখন তাদের মঞ্চে এসে গেছি। অনেক কষ্ট করে চলে আসলাম এখানে। আমাকে একজন উঠতে বাধা দিয়েছিল, তাকে ম্যানেজ করে উঠে গেলাম। তাদের বক্তব্য, তাদের কথাগুলো শোনাবো। তাহলে বন্ধুরা, তাদের কথাগুলো শোনাই কিছু আপনাদেরকে।
এই মুহূর্তে সঞ্চালনা করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি বড় ভাই শাহিন।
আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি।
তো তাদের একজন নেতা বক্তব্য রাখবেন, তো আপনারা শুনুন।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই জনসভায় আমাদের সিলেট জেলার নেতৃবৃন্দ ও আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ও গণ অধিকারের অঙ্গ সংগঠন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের দুই হাজার আঠারো সাল কোটা সংস্কার থেকে রাজপথে শুরু করে আমাদের যে যার আশায় আমাদের আগামী দিনের ভবিষ্যৎ গরিব গরিব দুঃখী মেহনতি মানুষের পরম আমাদের বীর পুরুষ মহানায়ক আমার এই সাধারণ জনগণের আমাদের আদায়েরটুকু সংগ্রাম চালিয়েছিলেন। আমার কোটা আন্দোলন সংস্কার থেকে গণ অধিকার পরিষদ শুরু হয়েছিল, আজ এই পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পৌঁছে গেছে। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই ডাকসু নুর ভাই আমাদের
এখান থেকে সমাবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে তাদের একজন বড় নেতা বসে আছেন।
এখানে কোন সিস্টেমের শুরু।
তো আমি ওনার সাথে মুসাফা করলাম। এরপর ওখান থেকে নেমে যাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন, রাফিস ওয়ান্ডার্সকে সাবস্ক্রাইব করে অন্য ব্লগের জন্য অপেক্ষায় থাকুন।